আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গেট ওয়েল সুন কার্ড পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তৃণমূল কংগ্রেস। শুভেন্দু অধিকারীর সুস্থ কামনা করে বেলঘরিয়া ডাকঘরে পোস্ট অফিসে তা লিখে বিরোধী দলের নেতাকে পাঠানোর উদ্যোগ নিল তৃণমূলের ছাত্র পরিষদ। তৃণমূলের ছাত্র পরিষদের নেতৃত্বে এদিন দাবি করেন, শুভেন্দু অধিকারী মানসিক অসুস্থ, প্রয়োজনে একের পর এক যে ভাষায় তৃণমূল কংগ্রেসকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছে তার সুস্থ কামনা করেই তাকে পোস্টকার্ড চিঠি লিখে তার কাছে পাঠানোর ব্যবস্থা করা হলো। তৃণমূল নেতা অভিজিৎ বোস তত্ত্বাবধানে বেলঘরিয়া সকল তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের নিয়ে বেলঘরিয়া ডাকঘরে শুভেন্দু অধিকারীর নামে পোস্টকার্ড পাঠানোর কর্মসূচি আজ পালন করা হয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে শুভেন্দু অধিকারী মানসিক সুস্থতা কামনা করি, কামনা করি, কামনা করি। অবিলম্বে শুভেন্দু অধিকারী মানসিক সুস্থতা কামনা করি, কামনা করি, কামনা করি। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মদন মিত্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি আদর্শে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। মমতা ব্যানার্জি আদর্শে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মদন মিত্রের নেতৃত্বে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। মদন মিত্র, মদন মিত্র, মদন মিত্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মদন মিত্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আরে গা দিচ্ছে না এই ছেলেটা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী দ্রুত সুস্থতা কামনা করি, শুভেন্দু অধিকারী দ্রুত সুস্থতা কামনা করি, কামনা করি, কামনা করি।
আজকের এই কর্মসূচিটা কি?
আজকের এই কর্মসূচি বলতে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমাদের কাছে নির্দেশ এসছে যে আমরা যাতে মানুষের যেরকম সবার কল্যাণ আমরা চাই, সেরকম যাতে আমরা শুভেন্দু অধিকারীরও কল্যাণ চাই। আমরা বরাবরই রাজনীতিগত দিকটা আলাদা রেখেও আমরা সবারই কল্যাণ চাই, যতই রাজনীতি বিভেদ থাকুক। কিন্তু শুভেন্দু অধিকারী বর্তমানে যে মানসিক পরিস্থিতি, তিনি কোনোভাবেই ভুলতে পারছেন না তৃণমূল কংগ্রেসকে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের পার্টির যে কোনো কর্মকর্তাদের তিনি ভুলে উঠতে পারছেন না।
অত্যাধুনিক যে তার বক্তব্য যেগুলো আমরা কখনোই পাইনি, সেই আধুনিক বক্তব্যের মধ্যে দিয়ে সে সবসময় বুঝিয়ে দিচ্ছে তার মানসিক বিকৃতি কতটা অবধি হয়ে এসছে। তার মানসিক বিকৃতির এই আজকের দিনে বর্তমানে এই অবস্থা, যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হন তার জন্য তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা ছাত্র যুবরা এই পোস্টকার্ডের মধ্য দিয়ে ওনার তার মানসিক বিকৃতির এই আজকের দিনে বর্তমানে এই অবস্থা, যাতে তিনি তাড়াতাড়ি সুস্থ হন তার জন্য তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা ছাত্র যুবরা এই পোস্টকার্ডের মধ্য দিয়ে ওনাকে আমরা সুস্থতা কামনা করছি। ওনার গেট ওয়েল সুন আমরা চাইছি যাতে উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, আর ভগবান ওনাকে এতটাই শক্তি দিন যাতে উনি সুস্থতা ধীরে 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 এগিয়ে যেতে পারেন, সুস্থতার দিকে এগান। এবং আজকে যেই ভুলভাল কথাবার্তা চারদিকে বলে বেরোচ্ছেন তার জন্য উনি যাতে ক্ষমাপ্রার্থী হন, তিনি যাতে ক্ষমা চান, মানুষের কাছে এসে দাঁড়ান যে তার ভুল হয়েছে যেগুলো সেগুলো মানুন। দেখুন, আমাদের একটা মন্ত্রী একটা ভুল স্টেটমেন্ট দিয়েছিল রাষ্ট্রপতি নিয়ে, সেটা আমরাও মানছি এটা ভুল, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে ক্ষমা চেয়েছেন, নিজে প্রকাশ্যে বলেছেন। তা শুভেন্দু অধিকারী যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন ধরনের সম্বোধন করে থাকেন, বিভিন্ন অকথা কুকথা বলে থাকেন, আজকে না প্রধানমন্ত্রী না তাদের বিরোধী দলের কোনো নেতা মন্ত্রী বা তাদের কোনো প্রেসিডেন্ট আজ অবধি দাঁড়িয়ে কিছু বলতে পারেনি, আজ অবধি তার কোনো ক্ষমা চায়নি। তাই এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, আমাদের প্রতিবাদ চলবে, আমাদের লড়াই যেরকম চলছে আমাদের লড়াই আগামী দিনেও চলবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মদন মিত্র জিন্দাবাদ, আর শুভেন্দু গেট ওয়েল সুন শুভেন্দু দা।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।